নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবার একবার সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি তোমাদেরকে পেঁপের একটা খুব মজাদার রেসিপি দেখাবো, যেটা খেতে খুব খুব সুস্বাদু হয়। দেখো, তার জন্যে আমি এখানে আলু কেটে নিয়েছি। আলুগুলো এভাবে চৌকো চৌকো করে কেটেছি। আর মুগ ডাল নিয়েছি, মুগ ডালটার পরিমাণ আছে 100 গ্রামের মতো। আর নিয়েছি 200 গ্রাম পনির, তার সাথে একটা ছোট্ট টুকরো আলু, মুগ ডাল, পনির। আর নিয়েছি দেখো পেঁপে। পেঁপেগুলোও ঠিক আলুর মতো চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এইভাবে তোমরাও কেটে নেবে। এবার দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, ওর মধ্যে সবের প্রথমে শুকনো কড়াইতেই দিয়ে দিলাম মুগ ডালগুলো। মুগ ডালগুলো হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে একটু তোমরাও এইভাবে ভেজে নেবে। হালকা করে ভাজা হয়ে গেলে এটা অন্য জায়গায় তুলে রেখে দেবো। তারপর কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে সবের প্রথম পনিরটা যে নিয়েছিলাম সেইগুলো একটা পেঁপে আর আলু ঠিক যেভাবে কেটেছি সেইভাবেই টুকরো করে ভেজে নিচ্ছি। পনিরগুলোর এক সাইড হয়ে গেছে, উল্টে দিচ্ছি। পনিরগুলো ভাজা হয়ে গেলে তুলে নিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু খুব সুন্দর হয় আর রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। যারা নিরামিষ খাও তারাও খেতে পারবে, যারা আমিষ খাও তারাও খেতে পারবে। পনিরটা ভাজা হয়ে যেতে ওই তেলের মধ্যে আমি এবার দিয়ে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপর দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নের ওপর আলুটা দেওয়ার পর আলুটা একটু ভেজে নেব। আলুটা যখন ভাজা হয়ে আসবে হালকা হালকা, তখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁপেগুলো। একবার আমার দেখানো প্রসেসে রান্না করো, দেখবে যারা একটু পেঁপে খেতে অপছন্দ করে, বিশেষ করে বাড়ির বাচ্চারা তো পেঁপে খেতে একটু চায় না, দেখবে তারাও বলবে ভারী সুন্দর হয়েছে রেসিপিটা। সত্যিই বলছি, খুব সুন্দর হয়। তবে পুরো প্রসেসটা দেখো, আমি যা যা মশলা ব্যবহার করছি তোমরাও ঠিক সেইভাবে করো, তাহলে তোমরাও বুঝতে পারবে যে সত্যিই রেসিপিটা খেতে কত সুন্দর হয়। আমি একটু ঢেকে দিয়েছিলাম, তারপর ঢাকনাটা খুলে একটু নেড়ে এতে দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝালটাও তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিও। হলুদ আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর আবার একটু খুন্তি দিয়ে সব সবজিগুলো নেড়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। বাটা আদার পরিমাণটা হবে ছোটো চামচের 1.5 চামচের মতো। আদাটা দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে ভালো করে এভাবে উল্টে পাল্টে সবজিগুলোকে একটু নেড়ে দেবে। যখন বুঝতে পারবে আদাটা ভাজা হয়ে এসেছে, তখন এতে দিয়ে দেবো হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়ো। আবারও সব কিছু ভালো করে এভাবে ভেজে নেব। তোমরা দেখো রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। এইভাবে যখন সব কিছু ভাজা হয়ে যাবে, তারপর ধুয়ে নিয়েছিলাম মুগ ডালটা, সেই মুগ ডালটা দিয়ে দিচ্ছি। ভাজার পরে মুগ ডালটাকে ধুয়ে ভালো করে জল ঝারিয়ে রেখে দেবে, তারপর ওটা দিয়ে দেবে। চলো এবার আবারও সব কিছু ভালো করে একটু উল্টে পাল্টে নেড়ে নিই। এভাবে যখন সুন্দর করে নাড়া হয়ে যাবে তখন এতে দিয়ে দেবো জল। জলটা এমন একটা পরিমাণে দেখে দেবে যে সব সবজিগুলোও সেদ্ধ হবে, ডালটাও সেদ্ধ হবে, সেই রকম একটা আন্দাজে জল দিয়ে দেবে। জল দেওয়ার পর এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলে তাড়াতাড়ি ফুটে যাবে। দেখো সবজিগুলো সব ফুটছে। ঢাকনাটা খুলে একবার খুন্তি দিয়ে ভালো করে উল্টে পাল্টে দিই। এখনও সেদ্ধ হতে এখনও অনেক দেরি, একটু দেখে নিলাম। এরকম যখন ফুটে যাবে তখন কিন্তু গ্যাসটা কমিয়ে আবারও ঢেকে দেবো। গ্যাসটা কমিয়ে রাখলে তাহলে জলটা আর মরবে না, অথচ আস্তে আস্তে করে সব কিছু সেদ্ধ হয়ে যাবে। তোমরা দেখো পরকে পর জিনিসগুলো কিন্তু সেদ্ধ হচ্ছে।
আবারও আমি ঢাকনা খুলে একটু নেড়ে দিলাম। এইভাবে যখন সেদ্ধ হয়ে যাবে তখন ওতে দিয়ে দেবে লবণ। লবণটা আগের থেকে দিলাম না, কারণ সবজিগুলো অর্ধেকটার উপর সেদ্ধ হয়ে গেলে তারপর লবণটা দেব। লবণটা দেওয়ার পর আবারও ভালো করে একটু সবজিগুলোকে খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। এরপর এতে দিয়ে দেবো ভেজে যে তুলে রেখেছিলাম পনিরটা, সেইটা দিয়ে দিচ্ছি। এইভাবে পনিরটা সবের শেষে দেবে, দেওয়ার পর আবারও এটা ঢেকে দেবে। একটু রেসিপিটা ধৈর্য ধরে সুন্দর করে বানালে না একটা সবজি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, ফি ফি করে আলাদা আর রান্না করতে হবে না। দেখো আমি দিয়ে দিচ্ছি অল্প শাহি গরম মশলার গুঁড়ো। আমি ঠিক যেমনভাবে করছি তোমরাও ঠিক সেভাবে করবে, তাহলে বুঝতে পারবে যে খেতে সত্যিই কতটা সুন্দর হয়। তারপর যখন পুরোপুরি বুঝতে পারবে যে হয়ে গেছে, তখন ওতে দিয়ে দেবে ছোটো চামচের এক চামচ গাওয়া ঘি। ঘি আর গরম মশলা এ দুটো কিন্তু দিতেই হবে, না হলে টেস্ট এবং সেন্ট দুটোর কোনোটাই হবে না। ঠিক আমি যেভাবে দেখালাম এইভাবে তোমরা প্রথম থেকে বানিয়েও খেতে খুব সুন্দর হয়। রেসিপিটা তো হয়ে গেছে, আমি একটা অন্য জায়গায় তুলে নিচ্ছি। তাহলে যে সমস্ত বন্ধুরা আজকে নতুন আমার পরিবারে এসে আমার রেসিপি দেখছো, প্লিজ আমাকে সাপোর্ট করো, আর ভালো লাগলে আমার রেসিপিটা অবশ্যই শেয়ার করে দিও, কমেন্ট করতে ভুলো না। আর সব বন্ধুদেরকে বলবো প্লিজ তোমরা সবাই একটা লাইক দিও। আর আবার দেখা হবে পরের রেসিপিতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।